এই হাত সরাও, খালি হাতাহাতি তাই না? সুযোগ পেলেই হলো। একদম আমার কোমরে হাত দেবে না, সুরসুরি লাগে আমার। আর এভাবে আমার সাথে মিশে বসে আছো কেন?
একশো বার দিব, হাজারবার দিব, শুধু কোমর না, আরও কত জায়গায় হাত দিব। শুধু আরেকটু ওয়েট করো যান, সবাইকে ঘুমাতে দাও।
দেখো মানা করেছি কিন্তু তোমায় আবার হাত দিচ্ছ, আমার কিন্তু সুরসুরি লাগছে। আর লিমিট ক্রস করবে না, আমি কিন্তু তোমার সিনিয়র, সম্মান দিয়ে কথা বলবে।
জান এমন করো কেন? আমি হাত না দিলে আর কে দেবে? আর আজ আমাদের বাসর রাত, একটু ইয়ে না করলে কিভাবে হবে বলো?
তোমার জানের গুল্লি মারি, আমাকে জান বলবা না একদম, কানের নিচে মারবো একটা। একদম আমাকে টাচ করবা না। খালি সুযোগ পেলেই চুমাচুমি শুরু তাই না? আর ই ইয়ে মানে কি, লুচ্চা ছেলে?
ইয়ে মানে হাজব্যান্ড ওয়াইফ যা করে তাই। দেখো না টিভিতে বিভিন্ন রোমান্টিক মুভিতে হাজব্যান্ড ওয়াইফ বাসর রাতে কি করে।
আমি তোমার মতো ক্যারেক্টারলেস না, ওইসব এইটিন প্লাস সিন দেখার জন্য টিভির সামনে সারাদিন বসে থাকি না। এই তোমার মোবাইলটা দাও তো।
আমাকে ক্যারেক্টারলেস বলতে পারলে? স্বামী স্ত্রী এসব না করলে আর কে করবে এগুলো? আর আনার ফোন দিয়ে কি করবে?
না কিছু না, শুধু দেখবো তোমার চরিত্র কতটা পবিত্র। ব্রাউজিং হিস্ট্রি দেখলে বোঝা যাবে।
দেখো সমস্যা নাই, আমি ভয় পাই নাকি?
হুম, দেখেছি তো, ইংলিশ মুভি আর গান ছাড়া কিছুই নাই।
আমি বললাম না আমার মতো ছেলে এলাকায় কেন, সারা দেশে একটাও পাবে না খুঁজে। ছোট বড় সবাই আমার নামে স্লোগান দেয়, সাব্বির ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
আমি কখন বললাম তুমি ভালো? আমি জানি না বোধহয় ইংলিশ মুভিতে কি কি দেখায়। আমাকে বোকা ভেবেছ?
তুমি কিভাবে জানলে কি দেখাই? তুমিও নিশ্চয় দেখো তাই না? তলে তলে সিএনজি চালাও আর আমি চালালেই হরতাল, এটা কিন্তু ঠিক না, নারী পুরুষ সমান অধিকার।
এটা বলে সাব্বির নেহার দিকে কয়েক পা এগিয়ে গেল। নেহা খাটের একেবারে শেষ প্রান্তে এসে পড়েছে।
এইভাবে এগিয়ে আসছো কেন আমার দিকে? আর পাঞ্জাবি খুলছো কেন? ছি ছি ছি, একদম জামা কাপড় খুলবে না আমার সামনে।
নেহা লজ্জায় নিজের চেহারা দুহাত দিয়ে ঢেকে ফেলল, আর সাব্বির কোনো কিছুর তোয়াক্কা না করে পাঞ্জাবিটা খুলে ফেলল। নেহার দিকে এক পা দুপা করে এগিয়ে গেল। নেহা লজ্জায় কথা বলতে পারবে না। যতই সিনিয়র হোক একজন পুরুষ মানুষ পুরুষ মানুষই হয়, সিনিয়র জুনিয়র মানে না। সাব্বির এবার নেহার হাত ধরে নেহাকে নিচের দিকে টান দিল। নেহা সাব্বিরকে ধাক্কা দিয়ে বারান্দায় দৌড় দিল। সাব্বিরও নেহার পেছনে পেছনে বারান্দায় দৌড় দিল। পূর্ণিমা রাত, নেহা বারান্দার কোনায় দাঁড়িয়ে আছে আর সাব্বির বারান্দার দরজার সামনে।
বাসরে কি হবে পড়া যান বাসরে কি হবে পরে জানা যাবে। চলেন একটু জেনে আসি কিভাবে সিনিয়র আপুর সাথে বিয়ে হলো আমাদের হিরোর। দুবছর আগে সাব্বির এবার এসএসসি পাশ করলো। কলেজে ভর্তির জন্য ফর্ম জমা দিতে যাচ্ছে সাব্বির। হাইওয়েতে আব্বুর বাইক নিয়ে বেরিয়েছে সাব্বির। বয়স হয়নি বলে একটা বাইক কিনে দেওয়া হচ্ছে না এখনো। হাইওয়েতে জ্যামের ভেতরে বাইকে বসে আছে সাব্বির। হঠাৎ পাশের রোড থেকে একটা বাস এসে বাইকের পাশাপাশি এসে দাঁড়ালো। বাসের ভেতরে খুব জোরে সাউন্ড করে গান বাজছে। কোনো পিকনিক বাস হবে সম্ভবত। জ্যামের ভেতরে গান শুনতে ভালোই লাগছিল সাব্বিরের। ভেতরে কারা যেন ডান্স করছিল, একদল মেয়ে সেটা বোঝা যাচ্ছিল, কিন্তু কারোর চেহারা দেখা যাচ্ছিল না, কারণ জানালা বন্ধ আর এইদিকে জ্যাম ছাড়ার কোনো নাম নেই। হঠাৎ কেউ একজন বাসের কয়েকটা জানালা খুলে দিল। সাব্বিরের জন্য এক মুহূর্তের জন্য যেন সব থেমে গেল। জ্যামের গাড়িগুলোর হর্নের সাউন্ড, রোদের তাপ, ক্লান্তি সব ভুলে গেছে সাব্বির। কিন্তু কেন জানালার কাছে একজন মেয়ে মুখে পানি দিচ্ছে, যাকে দেখে আমাদের হিরোর এই অবস্থা। সাব্বির হা করে তাকিয়ে আছে, যেন তাকিয়ে থাকার কোনো প্রতিযোগিতা হলে প্রথম পুরস্কার তার দখলে থাকতো। জ্যাম ছেড়ে দিয়েছে, বাসটা সামনে এগিয়ে এলো। সাব্বির এখনো স্বপ্নের দুনিয়ায় আছে। পেছন থেকে অন্য গাড়ির ড্রাইভারের বকা খেয়ে ধ্যান ভাঙল হিরোর। হিরো বাসটা খুঁজতে লাগলো, কিন্তু পাচ্ছে না। মনে জেদ চেপে গেল। ফুল স্পিডে বাইক ছোটালো। কান্না কান্না ভাব চেহারায়, যেন দামি কিছু হারিয়ে ফেলবে। তখন বাসটা দেখতে পেল। বাংলার পাঁচ মার্কা মুখে প্রশস্ত এক হাসি ফুটে উঠল। পকেট থেকে ফোন বের করলো, কাকে যেন ফোন করলো।
হ্যালো, সাব্বির নাকি রে? মামা কি অবস্থা, কই আছিস?
মামা, তোদের ভার্সিটির সামনে দিয়ে একটা বাস যাবে, তুই বাইক নিয়ে বের হ, আরও কয়েকজনকে নিয়ে আয়। তমাল, বশির, মুরাদ, ওদেরও নিয়ে যা, একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তোদের ট্রিট দিব, যা।
কি রে, এত হাসি খুশি কেন? মন ভালোর কারণ কি রে? কাউকে খুঁজে পেলি নাকি?
তুই আয়, আমি সবটা খুলে বলতেছি। তুই এনটিসি রোডের মোড়ে দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা আয়, আমি বের হচ্ছি এখনই।
সাব্বির ফোন কেটে দিয়ে বাইক চালানোয় মনোযোগ দিল, কিন্তু হঠাৎ বাসটা ব্রেক করলো। সাব্বির তাড়াতাড়ি বাইকটার সামনে বাইক নিয়ে গেল। একটা গাড়িতে হালকা ধাক্কা দিয়েছে বাসটা। সন্ত্রাস টাইপ কিছু ছেলে পেলে ছিল গাড়িটাতে। ওরা বাসের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু বাস ভেতর থেকে লক করা। ছেলেগুলো গাড়ি থেকে কয়েকটা লাঠি এনে বাসের গ্লাস ভাঙতে লাগলো। ভয়ে কয়েকটা মেয়ে দরজা খুলে দিল। তার মধ্যে সাব্বিরের ক্রাশও আছে। অনেক মানুষজন জড়ো হয়ে গিয়েছে, কেউ কিছু বলছে না, সবাই দাঁড়িয়ে আছে। সাব্বির এইদিকে ব্যাপারটা বোঝার চেষ্টা করছে।
দেখেন ভাইয়া, আমাদের তো কোনো দোষ নাই, দুর্ঘটনাটা তো রাস্তাঘাটে ঘটতেই পারে, আর আপনাদের তো তেমন কোনো আঘাতও লাগেনি। যদি বলেন আমরা গাড়ি মেরামত করার টাকা লাগলে দিয়ে দেই।
টাকা দিয়ে সব হয় নাকি? ওইটা তো গাড়ির ড্যামেজের টাকা। আমার যে ইমোশনাল ড্যামেজ হয়েছে সেটার কি? এটার জন্য কি দিবে তোমরা? চেহারা তো সব কয়টার মাশাল্লাহ, ফিগারগুলো জোশ। কলেজে পড়ো নাকি?
Mind your language. আমরা রাস্তার সস্তা মেয়ে না যে যে যা খুশি তাই বলবেন। আমাদের রাস্তা ছাড়েন, নয়তো পুলিশে ফোন দিব।
পুলিশ? কিরে, পুলিশ ডাকবে নাকি? সুন্দরী সুন্দরী, এটা দেখছো? এটাকে ছুরি বলে। এটা দিয়ে কয়েকজনের গলা কেটে ফেলেছি, এমনিতে ফাঁসির আসামি। তাই তোমার মতো দুই একটাকে আমার সাথে নিয়ে কবরে গেলে খুব একটা খারাপ হবে না।
দেখুন, আপনি কিন্তু জোর জবরদস্তি করছেন, এইভাবে পার পেয়ে যাবেন ভাববেন না।
আমি কি পারি আর না পারি দেখবে এখনই। এই তোরা এদের মধ্যে কয়েকটাকে তুলে গাড়িতে নে, আজকে পার্টি হবে, কচি মাল আর সাথে মদ, উফ জমে যাবে।
বদমাশ ছেলেগুলো নেহা সহ আরো কয়েকটা মেয়েকে টানতে টানতে গাড়ি থেকে নামালো। পাবলিক তাকিয়ে তাকিয়ে দেখছে, ছবি তুলছে। এটাই বাংলাদেশ। তখনই
ভাই মেয়েগুলোকে ছাড়েন, না হলে এখানে অন্য কিছু হবে।
হা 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 হা, কিরে পিচ্ছি, তুই কই থেকে আসলি? তোর গার্লফ্রেন্ড আছে নাকি এখানে? আয় তুইও আয়, একসাথে এনজয় করব।
হাত ছাড় ওদের। কিরে হাত ছাড়িস না কেন?
এইদিকে সাব্বির একা চারজনের সামনে দাঁড়িয়ে আছে। বাসের মেয়েগুলো নেহা সহ অবাক হয়ে তাকিয়ে আছে। সাব্বিরের রাগে চোখ লাল হয়ে আছে, কারণ সন্ত্রাসীদের লিডারটা ওর ক্রাশ প্রথম প্রেম নেহার হাত ধরে আছে।
পিচ্ছি বাসায় যা, এখানে খুন করার কোনো মুড নেই।
এই ছেলে, তুমি চলে যাও, ওরা ভালো না, তোমার ক্ষতি করে দেবে। আমাদের সাথে যা যা হবে হবে, আমরা চাই না আমাদের জন্য অন্য কেউ ক্ষতিগ্রস্ত হোক।
কিরে তোরে হাত ছাড়তে বলছি, তুই এখনো ওর হাত ধরে আছিস? তোর বউ লাগে কুত্তার বাচ্চা, তোকে তো।
এটা বলে সাব্বির পাশের আখের ভ্যান থেকে একটা আখ নিয়ে একাই চারজনের সাথে ধস্তাধস্তি করতে লাগলো। কিন্তু একা কি আর চারজনের সাথে পারা যায়? সন্ত্রাসীদের মধ্যে একজন এসে পেছন থেকে ছুরি বের করে সাব্বিরের পিঠ বরাবর মারল, কিন্তু তার আগেই কেউ একজন ধরে ফেলল। রক্তাক্ত মুখে সাব্বির তাকিয়ে দেখল সিফাত সহ ওর বাকি বন্ধুরা। এবার তুমুল পর্যায়ে একটা মারামারি লাগলো। সন্ত্রাসী কয়টাকে মেরে আধমরা বানিয়ে খাম্বার সাথে বেঁধে রাখা হলো। পুলিশ এসে নিয়ে গেল। সাব্বির মেয়েগুলোকে বাসে উঠিয়ে দিল আর জ্যাম ক্লিয়ার করে দিল। বাসটা রাস্তার সাইডে পার্ক করা।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব, আমাদের কোনো ভাষা নেই, আমাদের ইজ্জত বাঁচালে।
আরে না, ধন্যবাদ দেওয়া কিছু নেই। আপনার জায়গায় অন্য কেউ থাকলে আমি তাই করতাম। আপনার কোথাও লাগেনি তো?
এই কথা বলে আমাদের লজ্জা দিও না। তুমি অনেকটা ব্যথা পেয়েছো আমাদের জন্য। তুমি এগিয়ে না আসলে অনেক কিছু হতে পারতো আজকে।
এভাবে বলে লজ্জা দিবেন না। তবে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, আপনার ফো
হুম, বলো। আমার ফো মানে?
না মানে ফো না জিজ্ঞাসা করতে চাইছিলাম আপনি কোন ভার্সিটিতে পড়েন?
মহিলা ভার্সিটি আছে না, ওইটাতে মাস্টার্স ফার্স্ট ইয়ারে। কেন এই প্রশ্ন কেন?
না এমনিতেই। আচ্ছা আমি এখন আসি, দেখা হবে আবার।
এই ছেলে, এইদিকে আসো, তোমার ফোনটা দাও।
আমার ফোন কেন? কাউকে কল দিবেন?
দিতে বলেছি দাও। প্রশ্ন করো কেন এত?
সাব্বির ফোনটা এগিয়ে দিল। নেহা কি যেন টাইপ করলো।
এই নাও তোমার ফোন, এইটা আমার ফোন নাম্বার। এইটা হয়তো লাগতো তোমার, সমস্যা নেই, লজ্জা পেতে হবে না। আমাদের ভার্সিটির এখানে আসলে কল দিও, তোমায় আমরা সবাই মিলে ট্রিট দিব।
আচ্ছা আসি, ভালো থাকবেন।
এটা বলেই সাব্বির মুচকি হাসতে হাসতে চলে এলো।
বন্ধু, ভাবি তো পটে গেল, আর তুমি আজকে যে হিরোগিরিটা দেখালে যে কেউ পটে যেত।
কে ভাবি? কার ভাবি? আমি তো জাস্ট এমনিতেই।
শোন, আমি তোর থেকে দুই ক্লাস ওপরে পড়ি, ভাবিস না তোর মন বুঝি না। তোর সাথে ছোটবেলা থেকে একসাথে মানুষ হয়েছে, তোর চেহারা দেখলেই বুঝি তুই কি চাস।
কিন্তু বন্ধু, মেয়েটা আমাকে ফোন নাম্বার দিয়ে গেল নাকি?
তোর প্রতি ইন্টারেস্ট আছে মেয়েটার। যাওয়ার সময় তোর দিকে তাকিয়ে কেমন যেন হাসছিল মুচকে মুচকে। যাই বলিস, ভাবি আমার একশো একশো, কিন্তু তোর দুই ক্লাস সিনিয়র।
সমস্যা নাই, আগে প্রেমটা হোক তারপর বোঝা যাবে।
হুম, বাট আমরা এত কষ্ট করলাম, আমাদের ট্রিটটা?
কালকে দিব। যা আজকে এইভাবে বাসায় যাব না, তোদের বাসায় থাকবো, দুই তিন দিন পর বাসায় যাব।
সাব্বির সিফাতের ছোটবেলার বন্ধু, একেবারে ন্যাংটাকালের বন্ধুত্ব। আর সিফাতের আব্বু আম্মু সাব্বিরকে অনেক ভালো জানে। সিফাতের বাসায় সিফাতদের রুমে শুয়ে আছে সাব্বির। তখনই ফোন বাজতে লাগলো।
হ্যালো আম্মু, বলো কি হয়েছে?
তুই কই এখন? বাসায় আসবি না? সন্ধ্যা হয়ে গেল তো।
আজকে আসবো না আম্মু, আমি সিফাতদের বাসায়, আঙ্কেল আন্টি ছাড়লো না, থেকে যেতে বলল।
তোর কণ্ঠ কেমন যেন লাগতেছে, কোনো অকাম কোকাম করিসনি তো?
আরে কি যে বলো আম্মু, আমি আর আকাম অসম্ভব। তবে আম্মু, আমার না আজকে একটা মেয়েকে অনেক ভালো লেগেছে।
হতচ্ছাড়া, কলেজে পা দিয়ে এখনই মেয়ে নিয়ে পড়েছিস? কে সে মেয়ে, কি করে?
ভার্সিটিতে পড়ে, তোমার ছেলের পাশে অনেক মানাবে।
তুই বাড়িতে বাবা, তোর সাথে কথা আছে।
আমি বুঝি না ভেবেছ? বাড়ি গেলেই আব্বুরে বলে বকা খাওয়াবা। এখন রাখি আম্মু, লাভ you আম্মু।
উফ, বাঁচা গেল, বাপরে বাপ। পরের দিন নেহাদের ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছে সাব্বির। নেহার নাম্বারে ফোন দেবে কি দেবে না ভাবছে। তখনই কাঁধে কেউ হাত রাখলো। পেছনে তাকিয়ে সাব্বিরের চক্ষু চড়ক গাছ, কারণ নেহা দাঁড়িয়ে আছে।
হিরো, ফোনটা কি আমায় দিয়ে দিবে?
না মানে কিভাবে বলি আর কি, কেমন যেন একটা দেখায় আর কি।
এত লজ্জা পাও কেন? আমার সাথে যখন কথা বলো না, নাক কান সব লাল হয়ে যায় একেবারে।
মেয়েদের সাথে কথা বলার অভ্যেসটা নেই তো, তাই আর কি।
কেন, গার্লফ্রেন্ড নেই তোমার? গার্লফ্রেন্ড তো আছে নিশ্চয়ই।
সাব্বির কোনো কথা বলবে না, শুধু দুদিকে মাথা দোলালো।
আসলেই তোমার গার্লফ্রেন্ড নেই? এত ভালো একটা ছেলে তুমি, আর তোমার গার্লফ্রেন্ড নেই?
আসলেই নাই। তবে একটা কথা বলবো, আমি কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারি না, আব্বু আম্মু এ শিক্ষা দেয়নি। ডিরেক্ট কথা বলতে ভালোবাসি আমি।
আমি এ ধরনের লোক ভালোবাসি, বলো কি বলবে?
সাব্বির সবটা বলল খুলে, ট্রাফিক জ্যাম থেকে এই পর্যন্ত সবটা।
আপনাকে আমার প্রচণ্ড ভালো লাগে।
আমার তো বয়ফ্রেন্ড আছে।
কি বয়ফ্রেন্ড আছে?
হুম, আমাদের বিয়ে সামনের মাসে।
ও সরি, আসলে আমারই ভুলটা এখানে, আমার জেনে শুনে কথাটা বলা উচিত ছিল। সরি যদি কষ্ট পেয়ে থাকেন।
এই ছেলে কোথায় যাচ্ছ? ট্রিট নিবে না?
না থাক, আর বোধহয় প্রয়োজন হবে না।
আরে পাগল নাকি, কান্না করতেছো নাকি?
না আমি কান্না করতে যাব কেন, আমি আসি এখন। হ্যাঁ সরি।
সাব্বির পিছনে না তাকিয়ে সোজা বাইকে উঠে একেবারে উধাও। সাব্বিরদের বাসায় দুপুর থেকে রুমের দরজা বন্ধ করে কান্না করছে সাব্বির।
এই ছেলে, কি হলো তোর? কান্না করিস কেন আমায় বল। কেউ তোকে কিছু বলেছে? কেউ মেরেছে তোকে?
ভেতর থেকে কোনো রেসপন্স নেই। সাব্বিরের আম্মু চলে যাবে, তখনই সাব্বির দরজা খুলল আর আম্মুকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কান্না করতে লাগলো। সাব্বিরের কান্না দেখে ওর আম্মু চোখের পানি ধরে রাখতে পারল না। সাব্বির ওর আম্মুকে সবটা বলল।
এখন আমি কি করব বল? ওই মেয়ে তো অন্য কাউকে ভালোবাসে, না হলে ভেবে দেখতাম।
তোমার কিছু করা লাগবে না, আমার ভাগ্যে নাই ওই মেয়ে।
কয়েক মাস পর সিফাতের সাথে হাইওয়েতে মোড়ে দাঁড়িয়ে আছে সাব্বির। তখনই নেহাকে দেখতে পেল। সাব্বির মুখ লুকানোর জন্য হেলমেট পরে নিল। নেহা সামনে এসে দাঁড়ালো।
এই তুমি সাব্বিরের বন্ধু না? ওই দিন তোমাকে তো দেখেছিলাম সাথে।
হ্যাঁ, আমাকে দেখেছিলে। কেন, কিছু বলবে?
সাব্বিরের ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হুম, ওয়েট। হ্যাঁ লিখুন, zero one nine one two one nine two
ও কই এখন? ওরে পাইলে কানের নিচে একটা বসাইতাম।
কেন, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে?
তুমি বুঝবে না। ওরে বইলো ফোন দিলে ফোনটা যেন ধরে।
নেহা চলে যাচ্ছিল, তখনই সাব্বির পেছন থেকে ডাক দিল,
ও হ্যালো, ফোন দেওয়া লাগবে না, বলেন কি বলবেন?
আমি তো জানতাম যে হেলমেটের নিচেই চোর আছে।
চোর পুলিশ বাদ দিন, বলেন কি বলবেন?
কালকে আমার বিয়ে, আসবা কিন্তু। কার্ড দিলাম না তাই মাইন্ড করো না, কালকে আসবা আমার কসম।
ওই পাগল নাকি আপনি, কসম দিয়ে চলে যাচ্ছেন? এই মেয়ে।
রাতে সাব্বির
যাব কি যাব না, যাব কি যাব না, কসম দিয়ে গেল যে। যাব, কিন্তু গিয়ে চলে আসবো, বেশিক্ষণ থাকবো না।
পরদিন বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে ঢুকতেই নেহার ফোন।
কই তুমি?
আসছি তো।
ভেতরে আসো, আমার হাজবেন্ডকে দেখে যাও।
আমার শখ নাই দেখার।
আসতে বসে আসো।
আসবো, তবে আমার থেকে যদি চেহারা খারাপ হয় তাহলে বিয়েটা আমার সাথে হবে আজকে।
হুম, দেখা যাবে। আমার হাজবেন্ড অনেক হ্যান্ডসাম।
সাব্বির ভেতরে গেল। এক হল ভর্তি মানুষ, তার মধ্যে নেহাকে দেখতে পেল। একদম পরী লাগছে। সাব্বির ইমোশন কন্ট্রোল করতে না পেরে কেঁদে দিল।
এই বোকা, এদিকে আসো।
হুম, বলেন, কোথায় আপনার হাজবেন্ড?
এই কাপড়টা সরাও, দেখতে পাবে।
হুম, দেখা যাবে সে কোথাকার রাজপুত্র।
সাব্বির কাপড়টা সরানোর সাথে সাথে একটা আয়না দেখতে পেল বিশাল। আর আয়নায় নিজেকে ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছে না সে। পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। তখনই সিফাত সহ ওর আব্বু আম্মু সবাই একসাথে সারপ্রাইজ বলে ওর সামনে এসে দাঁড়ালো।
আম্মু, তুমি আর আব্বু, তোমরা কিরে? সিফা তুইও এখানে কি করছিস তুই? আর তোমরা কি করছো এখানে?
ওনারা পরে উত্তর দেবেন, আগে বলো আমার হাজবেন্ডকে কেমন লাগলো।
আয়না ছাড়া তো কাউকে দেখলাম না।
আয়নাতে কাকে দেখলেন?
আমাকে?
তাহলে আপনি আমার হবু হাজবেন্ড।
মানে আমি?
সাব্বিরকে ওর আম্মু আব্বু সবটা বুঝিয়ে বলল, ওর জন্য সারপ্রাইজ হিসেবে বিয়েটার আয়োজন করা হয়েছে।
কিরে, কেমন দিলাম? তুই আমার কাছে কিছু চাইবি আর আমি দিতে পারবো না?
তাহলে তোমরা সবাই সবটা জানতে?
এভাবে বিয়েটা হয়ে গেল। বর্তমানে আসা যাক। বারান্দায় গিয়ে নেহার হাতটা ধরল সাব্বির। নেহা চুপচাপ নেহাকে এনে বিছানায় বসালো। নেহার কোলে মাথা রেখে শুয়ে পড়ল।
এই, এটা কি হলো?
কি আর হলো, আমি ঘুমাবো।
তাহলে পাঞ্জাবি খুললে কেন?
আমার খালি গায়ে ছাড়া ঘুম আসে না।
পিচ্চি ছেলের থেকে এর থেকে বেশি আর কি আশা করা যায়?
পিচ্চি আজকে ছাড় দিল তোমায়, কালকে পিচ্চি কিভাবে তোমার পেটে আরেকটা পিচ্চি আনা যায় সেই ব্যবস্থা করবে। এখন আমি ঘুমালাম।
ঘুমাতে দিলে তো ঘুমাবা।
এই সুরসুরি দিবে না একদম।
দেব, একশো বার দিব।
এই আমার অনেক সুরসুরি কিন্তু।
কেন? তখন যে আমাকে দিয়েছো তখন?
সরি সরি, আজকে আমি সরি বললাম, কালকে তোমাকে সরি বলাবো যদি কান্না না করাইছি।
এই একদম না।